পাঞ্জাবী বা জুব্বা এগুলি কি সুন্নতি লেবাস?
পাঞ্জাবী তো মূলত পাঞ্জাবের পোশাক, পাঞ্জাবের লোকেরা যেটা পরে সেটাকে পাঞ্জাবী বলা হয়, তাকে পরে এর ব্যাপকতা লাভ হয়েছে। আর জুব্বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেছেন মর্মে সাব্যস্ত হয়েছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ধরনের জুব্বা পরেছেন সেটা কি আমাদের যে জুব্বা পরে সেটা কিনা, মানে এই বিষয়টি আসলে অস্পষ্ট বিষয়। এখানে মৌলিক একটি মানে মূলনীতি বলে দিলেই যথেষ্ট হবে, সেটি হচ্ছে সুন্নাত এবং আদাত, এই দুইয়ের মধ্যে আমরা পার্থক্য করতে হবে। সুন্নাত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলো ইবাদত হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইবাদত হিসেবে নির্দেশিত হয়ে করেছেন সেগুলো। আর আদাত হচ্ছে যে সমস্ত কাজগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই এলাকার বা ওই সময়ের
লোকাল বা লোকজ বিষয় যেগুলো,
সামাজিক মানে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো করেছেন এবং সেটাকে অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে সমর্থন দিয়েছেন। এই যে পোশাক, উঠা বসা, চলাফেরা, পাগড়ি ইত্যাদি, টুপি, এগুলো মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদাতের মধ্যে অন্তর্ভুক্ত, সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে কেউ দ্বিমত পোষণ করে না যে এগুলো ইবাদত হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, এটি সাব্যস্ত হয়নি।
এগুলি ইবাদত নয়।
হ্যাঁ, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন মর্মে সাব্যস্ত হওয়ার পরে যদি কোনো ব্যক্তি তাআসসিয়ান বিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করার জন্য যদি সে কাজটি করেন, অনুসরণ করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের কারণে তিনি অবশ্যই সওয়াব পাবেন, কোনো সন্দেহ নেই।